তো আজকে আমার এই ভিডিওয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই enumeration form বা অর্থাৎ বিএলও স্যার যে ফর্মটি দিয়ে গেছে এই ফর্মটি কিভাবে ফিল আপ করবেন এবং 2002 সালে যদি আপনাদের ভোটার লিস্টের নাম থাকে, অর্থাৎ এই যে ক্যান্ডিডেটের ফর্মটি আপনি পেয়েছেন সেই ক্যান্ডিডেটের নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে আপনি এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন। তো ফর্মটি ফার্স্ট টাইম পাওয়ার পরে ফর্ম ফিল আপ করার জন্য আপনাদেরকে 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে সেটি আপনাদেরকে নিয়ে নিতে হবে, বা 2025 সালে যে ভোটার লিস্ট রয়েছে এইটিও কিন্তু আপনাদেরকে কানেক্ট করে নিতে হবে, আপনার নাম আছে কি বা নাই সেটা কিন্তু দেখে নিতে হবে। এবং এই দুটি লিস্ট আপনি আপনার বিএলও স্যারের কাছ থেকে পেয়ে যাবেন বা আপনার এলাকায় যে বিএলও 2 রয়েছে তার কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। তো আমি এর আগে আমার একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দিয়েছি, যদি আপনাদের কোনো মহিলা বা কোনো পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে যদি আপনার 2002 সালে ভোটার লিস্টের নাম না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, আমি একটি আগের ভিডিও বানিয়েছি, আপনার ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখানে যেয়ে দেখে আসতে পারেন। এবং এই ভিডিওটির কোশ্চেন হলো যে আপনার একটি ফর্ম পেয়েছেন এবং আপনার 2002 সালে ভোটার লিস্টের নাম আছে, সেক্ষেত্রে আপনি এই ফর্মটিকে কীভাবে ফিল আপ করবেন, চলুন আমি সেটাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফর্মটির প্রথমেই আপনার কিছু নাম এবং ডিটেলস দেখতে পাবেন এবং তারপরে আপনার যে ক্রমিক নাম্বার বা ভোটার কোথায় ভোট দেন তার যে নাম্বার সেটি সমস্ত কিছু দেখতে পাবেন এবং তারপরে একটি কিউআর কোড দেখতে পাবেন, এটা হচ্ছে আপনার বিএলওদের জন্য, বিএলও স্যারদের ফর্ম কাউন্ট করার জন্য এই কিউআর কোডটি। এবং এটা আমি কিছু সিকিউরিটি পারপাসের জন্য কিছু জায়গা হাইড করে রেখেছি, তো আপনাদেরও সেম এরকমই ফর্ম হবে, আপনারা দেখে নেবেন। তারপরে ক্যান্ডিডেট যিনি থাকবে ওনার একটি ছবি থাকবে এবং তারপরে একটি ফাঁকা ঘরে যিনার নামে এই ফর্মটি এসছে ওনার কালার পাসপোর্ট সাইজের একটি ফটো প্রিন্ট করে দিতে হবে। তো আমি আগেই বলে রাখি এই ফর্মটি ফিল আপ করা আমি দেখাচ্ছি জিনার 2002 সালে ভোটার লিস্টের নাম আছে ওনার এবং জিনাদের 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, সে তার একটি আলাদা ভিডিও আমার বানানো আছে, আপনারা দেখে আসতে পারেন। তো চলুন এখন ইনার জন্ম তারিখের জায়গায় ক্যান্ডিডেটের জন্ম তারিখ দেখে দিতে হবে আধার কার্ড অনুযায়ী বা ভোটার কার্ড দেখে। আধার কার্ডের নাম্বার চেয়েছে, এখানে ক্যান্ডিডেটের আধার নাম্বার দিয়ে দিতে হবে, ক্যান্ডিডেটের মোবাইল নাম্বারের জায়গায় মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। এবং এই ক্যান্ডিডেট যদি মেয়ে হয়ে থাকে সেক্ষেত্রে সবসময় পিতার নাম দেওয়ার চেষ্টা করবেন অভিভাবকের জায়গায়, এবং ক্যান্ডিডেট যদি ছেলে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি অভিভাবকের জায়গায় তার পিতা বা তার ফ্যামিলির যে কাউকার নাম দিতে পারেন। এবং মেয়েদের ক্ষেত্রে সবসময় পিতার নামটা দেওয়ার চেষ্টা করবেন এবং যিনার নাম দিয়েছেন ওনারই ভোটার এপিক নাম্বার দিয়ে দেবেন, অর্থাৎ যে ক্যান্ডিডেটের পিতার নাম দিয়েছেন ওনার পিতার ভোটার কার্ডের এপিক নাম্বার দিয়ে দেবেন এবং ক্যান্ডিডেটের মায়ের নাম দিয়ে দেবেন এবং মায়ের ভোটার এপিক নাম্বার দিয়ে দেবেন। এবং ক্যান্ডিডেট যদি মহিলা হয়ে থাকে এবং ওনার যদি বিয়ে হয়ে থাকে, উনি অর্থাৎ যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে স্বামীর নাম দেবেন এবং যদি কোনো কারণে বিবাহিত ছাড়বার হয়ে থাকে সেক্ষেত্রে ফাঁকা রেখে দেবেন এই দুটি ঘরকে, বা কোনো কারণে যদি তার বিয়ে না হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই স্বামী স্ত্রীর নাম বা স্বামী স্ত্রীর এপিক নাম্বারের জায়গাটি ফাঁকা রেখে দেবেন।
তো আশা করি আপনার এই উপরের যে পোর্শনটা রয়েছে, অর্থাৎ যে ক্যান্ডিডেটের ফর্ম এসেছে ওনার বায়োডাটার যে পোর্শনটা রয়েছে সেটা আপনারা বুঝতে পেরেছেন, সেটা অবশ্যই ফিল আপ করে দেবেন। এরপরে চলে আসি এই ডান দিক এবং বাঁ দিকের দুটি ঘর যেটা রয়েছে সেটি। তো এই ফর্ম যে ক্যান্ডিডেট রয়েছে ওনার যদি 2002 সালে ভোটার লিস্টের নাম থাকে সেক্ষেত্রে তার বাঁ দিক হবে, এবং যদি 2002 সালে ভোটার লিস্টের নাম না থেকে থাকে সেক্ষেত্রে ডান দিক হবে, এবং এটার জন্য আমার একটা আলাদা ভিডিও বানানো আছে, দেখে আসতে পারেন। তো যেহেতু আমি এটা 2002 সালে ভোটার লিস্টের নাম আছে তার ফর্ম ফিল আপ করছি, তাই আমার বাঁ দিকে যে নির্বাচকের নামের জায়গাতে এখানে এই ক্যান্ডিডেট যেহেতু 2002 সালে, অর্থাৎ আমি ধরলাম এই ক্যান্ডিডেটের নাম রাম রায়, তো আমি এখানে 2002 সালে ভোটার লিস্টের যে নাম রয়েছে সেখানে খুঁজে বার করব কোথায় রাম রায় রয়েছে। অর্থাৎ ধরে নিন এটা রাম রায়, তো এখানে ক্রমিক নাম্বার, রাম রায়ের ক্রমিক নাম্বার যেটা রয়েছে সেটা নিয়ে নিতে হবে, এবং রাম রায়ের যে অংশ নাম্বার রয়েছে সেই অংশ নাম্বার নিয়ে নিতে হবে, এবং রাম রায়ের যে বিধানসভা রয়েছে সেই বিধানসভাটা নিয়ে নিতে হবে। তো এখানে যে 2002 সালে যে ভোটার লিস্টে যে নাম অনুযায়ী বা তার বাবার নাম রয়েছে সেটা কিন্তু দেখে নিতে হবে। এটা দেখার পরে আমার এখানে কিভাবে ফর্মটা ফিল আপ করবেন সেটা আপনাদেরকে বুঝিয়ে দিই। যেহেতু ইনার নামে ফর্ম ফিল আপ হচ্ছে, ইনার নাম রাম রায়, নির্বাচকের জায়গায় ইনার নাম রাম রায় লিখবেন, এবং ইনার এপিক নাম্বার অর্থাৎ ইনার ভোটার কার্ডের এপিক নাম্বার দেখে এটা লিখে দেবেন, এবং আত্মীয়ের জায়গাতে ইনার বাবার নাম যেটা রয়েছে সেটা লিখে দেবেন। সম্পর্কের জায়গায় যেহেতু উপরের পোর্শনে আপনি বাবার নাম লিখেছেন তাই সম্পর্কের জায়গায় বাবা লিখে দেবেন, এবং এখানে আপনি চাইলে সেলফ অর্থাৎ নিজেও লিখতে পারেন। তারপরে জেলার জায়গায় জেলার নাম এবং রাজ্যের জায়গায় রাজ্যের নাম লিখে দেবেন। বিধানসভা ক্ষেত্রের নাম্বার আপনি 2002 সালের যে লিস্ট রয়েছে সেখানে দেখতে পেয়ে যাবেন, সেটা দেখে এখানে 2002 সালে বিধানসভার নাম্বার লিখে দেবেন। অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, এগুলো কিন্তু আপনি 2002 সালে যে ভোটার লিস্ট রয়েছে সেটা দেখে দেখে লিখলে দেখতে পেয়ে যাবেন। এরপরে আপনার চলে আসি নিচের দিকে, এখানে একটি সিগনেচার করে দেবেন, তাহলে আপনার ফর্ম ফিল আপের কাজ কমপ্লিট। এবং এই ডান দিকের ঘরটি কিন্তু ফাঁকা থাকবে। ডান দিকের ঘরটি যদি আপনার 2002 সালে ভোটার লিস্টের নাম না থেকে থাকে সেক্ষেত্রে আপনার জন্য ডান দিকের ঘরটা। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। যদি আপনার 2002 সালে ভোটার লিস্টের নাম যাদের নেই তাদের ভিডিও দেখতে চান, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যেয়ে আপনি দেখে আসতে পারেন।